Welcome back to my channel Priti's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছিল রবিবার, আর সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকালে উঠেই প্রথমে বিছনাটাকে গুছিয়ে নিচ্ছিলাম, যেটা সকালের কাজ থাকে প্রথম কাজ, তো সেই কাজটাই করে নিচ্ছিলাম। আজকে কি করব না করব সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো। এখন ওই পৌনে আটটা বাজে।
কি বলছো বাবা? কি বলছো বলে দাও। টাটা।
তারপরে কাজ ফাজ করে ছেলেকে খাওয়াতে বসে পড়েছি। সকালবেলা উঠে আগে ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, তারপরে চা করব ছেলেকে খাইয়ে দিয়ে।
কি নিয়ে এসেছো?
বিস্কুট।
দেখো এখানে একটা টোস্ট বিস্কুটের প্যাকেট আছে, এখন সকালবেলা চা দিয়ে খাও বলে তোমাদের দাদা এনেছে। আর এখানে ওই ফিফটি ফিফটি বিস্কুট রয়েছে, আর এখানে গুড ডে বিস্কুট রয়েছে দু প্যাকেট, আর এর ভিতরে চিনি রয়েছে, এটা আর খুলছি না। আর এখানে দু প্যাকেট দুধ রয়েছে, এগুলো ছেলের দুধ। আর এই বিস্কুটগুলো মেয়ে খেয়ে পড়তে যায়, ওই জন্য এনে রেখেছে ওর বাবা। আর এখানে পাউরুটি রয়েছে, পিস কাটা পাউরুটি, আর এটা হলো জ্যাম। তো এখন সকালবেলা এইটাই নিয়ে এসেছে, এগুলো এখন বাজার করে আনলো, তারপর বেলায় তো আবার বাজার করতে যাবে।
তোমাদের দাদা দুধ নিয়ে আসার পরে এখানে দুধ চা বসিয়ে দিয়েছিলাম, ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়ে এবার এখানে চা করছিলাম, চা খাবো। তো এখন ওই আটটা দশ পনেরো মতন বাজে, আজকে একটু দেরি হয়ে গেছিলো উঠতে, তো এখানে চা করছিলাম।
মা বলবে তখন খাবো।
এখন দেখতেই পেলে চা করছিলাম, তো চাটা করে নিয়েছি, চা খাবো।
তা আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম এখানে, মেয়ে, আমি, তোমাদের দাদা সবাই মিলে সকালে চা খাচ্ছিলাম।
দেখতে চা করে নিয়েছি, চা খাবো। এই যে টোস্ট বিস্কুট এনেছে বর।
এখন সাড়ে আটটা বাজে, এখন আমরা চা খাচ্ছি।
চা খাওয়ার পরে চায়ের যে বাসনগুলো ছিল তো সেইগুলো মাজতে চলে এসেছি কলতলায়। এই বাসনগুলো মেজে নিই, অল্প কটা বাসন আছে। এদিকে তোমাদের দাদা যাচ্ছিল বাজার করতে, চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে আবার যাচ্ছিল বাজার করতে। তো বাজার করে আসুক, দেখাবো তোমাদের কি বাজার করে এনেছে। ছেলে আমার বড় হয়ে গেছে, তো ওকে হাত টিপে দিতে বললেও হাত টিপে দেয়, দেখো হাত টিপে দিচ্ছে। তোমাদের দাদা বাজার থেকে এসে গেছে, সেই বাজারগুলোকে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, যেগুলো লাগবে রাখবো আর যেগুলো লাগবে না ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখানে দেখো পটল এনেছে, বড় বড় পটল। তারপর এখানে এনেছে ঢ্যাঁড়স, এখানে আছে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি আনিনি। আর তারপরে একটা কুমড়ো এনেছে। তো এগুলোকে সব ভরে ফ্রিজে রাখছি। আর ফ্রিজটা তো ফাঁকা কেন, কারণ আগের দিন পরিষ্কার করেছি ওই জন্যে। তারপরে এখানে দেখো কাতলা মাছ এনেছে। তারপরে এখানে ছিল মাংস, চিকেন, মুরগির মাংস। এদিকে ছিল কলমি শাক আর লেবু, চাল। তারপরে বাজার ফাজার তুলে রেখে এখানে সকালে টিফিন করে নিচ্ছিলাম। তো আজকে টিফিনে জ্যাম পাউরুটি খাবো খাবো জ্যাম পাউরুটি আজকে, এটাই টিফিন।
ভাই টাকা দুই টাকা।
টিফিন খাওয়ার পরে এখানে মাছ আর মাংস সেটাই ধুতে চলে এসেছি কলে, তো এগুলো ধুয়ে নেবো ভালো করে। তারপরে এখানে শাক ভাজছিলাম, রান্না বসিয়ে দিয়েছি। এখানে মাছ ভাজছিলাম, এখানে মাংস হচ্ছিল।
রান্না বান্না করলাম, রান্না বান্না করে চান করে নিয়েছি। আর চলো দেখাই কি রান্না করেছি। তো এখানে ভাত আছে, কোনো ভাত দিয়ে ধোঁয়া উঠছে। এখানে আছে কলমি শাক ভাজা, আর ছেলের জন্য একটা মাছ ভাজা রয়েছে। এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া।
আর এখানে রয়েছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল।
এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর তোমাদের দাদাকে ভাত দিয়ে দিয়েছি। এদিকে মেয়ের ভাত বেড়ে দিয়েছি, মেয়েকে মেখে দিচ্ছি, মেখে দিলেও নিজে খেয়ে নেয়, তো ওর ভাতটা মেখে দেবো। এদিকে আমারও ভাত বেড়েছি, এখন খাওয়া দাওয়া করে নিই। আর টিভি দেখতে দেখতে সবাই ভাত খাচ্ছিলাম, এখানে টিভি চলছিল।
ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন ওই সাড়ে ছটা মতন বাজে। তো এখন ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে চা করেছি, চা খাবো, চলো চা খাই। সকালে তো দুধ চা করেছিলাম, তো এখন আর দুধ চা করিনি, এই বেলা র চা করেছি। দুবেলা দুধ চা ভালো লাগে না, এখন র চা দিয়ে বিস্কুট খাচ্ছি, টোস্ট বিস্কুট। তোমাদের দাদা এনেছে সকালে দেখেছো, খেয়েছি, আবার এখন খাচ্ছি। চলো চাটা খেয়ে নি, তারপর আবার দেখা করছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।